নয়টি আমল করুন। নয়টি আমল যদি আপনি করেন তাহলে মানসিক চাপ আপনার দূর হয়ে যাবে। আপনার মানসিক চাপ যদি আপনি দূর করতে চান তাহলে নয়টি আমল আপনি বেশি বেশি করবেন। যেই বান্দা সর্বদা নয়টি আমল বেশি বেশি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মানসিক চাপ দূর করে দিবেন। আমরা সর্বদা মানসিক চাপ নিয়ে থাকি। এরে আল্লাহর বান্দা, অধিকাংশ মানুষ মানসিক চাপ নিয়ে থাকে, টেনশনের মধ্যে থাকে, দুশ্চিন্তার মধ্যে সর্বদা থাকে। এই মানসিক টেনশন যদি আপনি দূর করতে চান, দুশ্চিন্তা যদি আপনি দূর করতে চান, ও মুমিন, নয়টি আমল আপনি করুন। নয়টি আমল করার কারণে আপনার দুশ্চিন্তা দূর হয়ে যাবে। এক নাম্বার হলো, আপনি কখনো হতাশ হবেন না, কখনো আপনি হতাশ হবেন না, ধৈর্য ধারণ করবেন। যখন আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাবেন, আপনি ধৈর্য ধারণ করবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, এই টেনশন দুশ্চিন্তা এটাও তোমাদের জন্য পরীক্ষা। ও বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নিব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে বিভিন্নভাবে পরীক্ষা নিবেন, বিপদ দিয়া পরীক্ষা নিবেন, পেরেশানি দিয়া পরীক্ষা নিবেন। এজন্য বিপদে যখন পড়ে যাবে ধৈর্য ধারণ করবে, হতাশ কখনো হবে না, হতাশ কখনো হওয়া যাবে না। দুই নাম্বার হলো, যখন আপনি মানসিক চাপের মধ্যে পড়বেন, মানসিক দুশ্চিন্তার মধ্যে যখন আপনি পড়ে যাবেন, তখন বেশি বেশি ইস্তেগফার আপনি পাঠ করবেন, ইস্তেগফার পাঠ করবেন। যেই বান্দা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার মানসিক চাপ দূর করে দিবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এই ইস্তেগফারটা বেশি বেশি আপনি পাঠ করবেন।
মানসিক চাপ আপনার দূর হয়ে যাবে। 3 নাম্বার হলো, মানসিক চাপ যদি আপনি দূর করতে চান, 3 নাম্বার হলো আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহকে ভরসা করবেন। আল্লাহ আপনার আমার রব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই টেনশন দুশ্চিন্তা থেকে আল্লাহ আপনাকে বাঁচাইবেন। দুনিয়ার কেউ বাঁচাইতে পারবে না, বাঁচাইবেন হলো আমার আল্লাহ। এজন্য ভরসা রাখবেন আল্লাহর উপর। 4 নাম্বার হলো আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন বেশি বেশি, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি দোয়া করবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াগুলি আপনি বেশি বেশি করবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস, এই দোয়াটা পড়বেন, আল্লাহ তাআলা আপনার টেনশন দুশ্চিন্তা দূর করে দিবেন। 5 নাম্বার হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। যেই বান্দা দুশ্চিন্তায় পড়ে যাবে, ওই বান্দা যদি দুশ্চিন্তা যদি দূর করতে চায়, কোরআনের বিকল্প কোনো কিছু হতে পারে না। যেই বান্দা কোরআন পড়বে তার অন্তরের মধ্যে আল্লাহ নিজেই শান্তি ঢুকায় দিবে। কোরআনের মধ্যে এমন শান্তি রয়েছে, কোরআন যখন আপনি পড়বেন আপনার অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। এজন্য আপনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। 6 নাম্বার হলো নামাজের মধ্যে মনোযোগী হবেন। নামাজের মধ্যে যদি আপনি মনোযোগী হন তাহলে আপনার দুশ্চিন্তা টেনশন আপনার দূর হয়ে যাবে, মানসিক চাপ দূর হয়ে যাবে। নামাজ হলো মুমিনের জন্য ঔষধ। যেই বান্দা নামাজ আদায় করবে, ঠিক মতো মনোযোগ সহকারে নামাজ আদায় করবে, ওই বান্দার সকল প্রকার পেরেশানি আমার আল্লাহ দূর করে দিবেন। এই নামাজে আপনাকে সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। তুমি যতই বিপদে পড়ো না কেন, এই নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও, আমি আল্লাহ তোমার বিপদ আমি আল্লাহ দূর করে দিব। 7 নাম্বার হলো দরুদ শরীফ বেশি বেশি পাঠ করবেন, দরুদে ইব্রাহিম বেশি বেশি পাঠ করবেন। ইব্রাহিম দরুদ যদি আপনি বেশি নাও পাঠ করেন, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটাও যদি আপনি বেশি বেশি পাঠ করেন, দুশ্চিন্তা আপনার দূর হয়ে যাবে।
এরে আল্লাহর বান্দা, 8 নাম্বার হলো তাকদিরের প্রতি বিশ্বাস রাখবেন। যা কিছু ঘটতেছে, যা কিছু হইতেছে, সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হইতেছে। আমার বিপদ, আমার হায়াত, আমার মউত, সব কিছু আল্লাহর হাতে। মানুষের হাতে কিচ্ছু নাই, সব কিছু হলো আল্লাহর হাতে। সব কিছু আল্লাহই করেন, সব কিছু আল্লাহই ঘটান। তকদিরের প্রতি আপনি বিশ্বাস করবেন, বিশ্বাস রাখবেন, তাহলে আপনার মানসিক চাপ দূর হয়ে যাবে। 9 নাম্বার আমল হলো আখিরাতের কথা বেশি বেশি স্মরণ করবেন, পরকালের কথা বেশি বেশি আপনি স্মরণ করবেন। যেই বান্দা পরকালের কথা বেশি বেশি স্মরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুশ্চিন্তা দূর করে দিবে, মানসিক চাপ আল্লাহ তাআলা দূর করে দিবেন। এই 9টি আমল যদি আপনি প্রতিনিয়ত যদি আপনি করেন, এই 9টি আমল যদি আপনি প্রতিনিয়ত করেন, হে মুমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যে দুশ্চিন্তা রয়েছে, মানসিক চাপ রয়েছে, আমার আল্লাহ এই মানসিক চাপ দূর করে দিবেন। এই 9টি আমল যদি আপনি প্রতিনিয়ত যদি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মানসিক চাপ দূর করে দিবেন, মানসিক টেনশন আল্লাহ দূর করে দিবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে মানসিক চাপের মধ্যে থাকি, বিভিন্ন বিপদের মধ্যে পড়ে যাই। হতে পারে আর্থিক বিপদ, বিভিন্ন বিপদের মধ্যে আমরা পড়ে যাই। ওই সময় যদি আপনি 9টি আমল যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মানসিক টেনশন দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই 9টি আমল বেশি বেশি করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।